ও করিম চাচা সালমা চাচি ভজখুর বিন্দে কাকি, করিম চাচা সালমা চাচি ভজখুর বিন্দে কাকি, নওশাদ ভাইজান ভোটে দাঁড়িয়েছে, দেশের কাজ করবে তাই কোমর বেঁধেছে। নওশাদ ভাইজান ভোটে দাঁড়িয়েছে। ও করিম চাচা সালমা চাচি, করিম চাচা সালমা চাচি ভজখুর বিন্দে কাকি, নওশাদ ভাইজান ভোটে দাঁড়িয়েছে, দেশের কাজ করবে তাই কোমর বেঁধেছে। নওশাদ ভাইজান, নওশাদ ভাইজান ভোটে দাঁড়িয়েছে। তোমরা ভোট দিলে ভাইজান জিতে যাবে, তোমরা ভোট দিলে ভাইজান জিতে যাবে, গ্রামে গঞ্জে কল বসাবে। ভোট দিলে ভাইজান জিতে যাবে, গ্রামে গঞ্জে কল বসাবে, রাস্তায় পিচ ছড়িয়ে দেবে, দুই ধারে গাছ লাগিয়ে দেবে। ভোট দিলে ভাইজান জিতে যাবে, গ্রামে গঞ্জে কল বসাবে, রাস্তায় পিচ ছড়িয়ে দেবে, দুই ধারে গাছ লাগিয়ে দেবে। সুখে দুঃখে থাকবে পাশে, সুখে দুঃখে থাকবে পাশে, নওশাদ ভাইজান কথা দেশে। নওশাদ ভাইজান, নওশাদ ভাইজান, নওশাদ ভাইজান ভোটে দাঁড়িয়েছে, দেশের কাজ করবে তাই কোমর বেঁধেছে। নওশাদ ভাইজান ভোটে দাঁড়িয়েছে। ও করিম চাচা সালমা চাচি ভজখুর বিন্দে কাকি, করিম চাচা সালমা চাচি ভজখুর বিন্দে কাকি, নওশাদ ভাইজান ভোটে দাঁড়িয়েছে, দেশের কাজ করবে তাই কোমর বেঁধেছে। নওশাদ ভাইজান ভোটে দাঁড়িয়েছে। তোমরা দলে দলে একযোগ দেবেন আমার ভাইজানকে ভোট, দলে দলে একযোগ দেবেন আমার ভাইজানকে ভোট। ডিআইজি লোন দেবে যে, ডিআইজি লোন দেবে যে, ভাইজান কথা দেশে। নওশাদ ভাইজান, নওশাদ ভাইজান, নওশাদ ভাইজান ভোটে দাঁড়িয়েছে, দেশের কাজ করবে তাই কোমর বেঁধেছে। নওশাদ ভাইজান ভোটে দাঁড়িয়েছে।
2 মিনিট 10। 2 মিনিটের পর আর বলতে হবে।
করিম চাচা সালমা চাচি, করিম চাচা সালমা চাচি ভজখুর বিন্দে কাকি, করিম চাচা সালমা চাচি ভজখুর বিন্দে কাকি, নওশাদ ভাইজান ভোটে দাঁড়িয়েছে, দেশের কাজ করবে তাই কোমর বেঁধেছে। নওশাদ ভাইজান, নওশাদ ভাইজান ভোটে দাঁড়িয়েছে, নওশাদ ভাইজান ভোটে দাঁড়িয়েছে।